মঙ্গলবার বিকেলে বাগনার আমতা মোড়ে লরির তলায় পিষে প্রাণ গেল এক মাঝবয়সী ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চণ্ডীচরণ মালিক। সিগন্যাল ক্রস করে একটি বড় লরি তাকে পিষে দিয়ে চলে যায়। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং লরিটিকে আটকায়। ড্রাইভার তৎক্ষণাৎ সেখান থেকে ছুটে পালিয়ে যায়। তবে পুলিশ গ্রেফতার করে লরি চালককে। এর আগেও একই রকম ঘটনা ঘটতে দেখা গেছে বাগনান আমতা মোড় ও লাইব্রেরি মোড়ে। তারপরেও কোনো রকম হুঁশ ফেরেনি প্রশাসনের। এলাকার মানুষের দাবি, আমতা মোড় ও লাইব্রেরি মোড়ের দুটো ফ্লাইওভার করা হোক। সেই দাবিতেই এলাকার বিধায়ক তরুণাভ সেন বহুবার আন্দোলন করেছেন, কিন্তু তাতেও কোনো রকম সুরাহা মেলেনি। ঘটনার পর অবরোধ শুরু করেন এলাকাবাসী। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা স্থানীয়দের সঙ্গে কথা বলার পর পথ অবরোধ উঠে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মঙ্গলবার বিকেলে বাগনার আমতা মোড়ে লরির ধাক্কায় পিষে প্রাণ গেল এক মাঝবয়সী ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চণ্ডীচরণ মালিক। সিগন্যাল ক্রস করে একটি বড় লরি তাকে পিষে দিয়ে চলে যায়। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসেন এবং লরিটিকে আটকায়। ড্রাইভার তৎক্ষণাৎই সেখান থেকে ছুটে পালিয়ে যায়। তবে পরে পুলিশ গ্রেফতার করে লরি চালককে। এর আগেও একই রকম ঘটনা ঘটতে দেখা গেছে আমতা বাগনান মোড় ও লাইব্রেরি মোড়ে। তারপরেও কোনো রকম হুঁশ ফেরেনি প্রশাসনের। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, আরো কি কি জানা যাচ্ছে, পরিস্থিতি এখন কি রকম?
দেখো রাজন্যা, কালকে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা শুধু কালকের ঘটনা নয়, এই ঘটনা কিন্তু বহুদিন থেকে গত দু বছর ধরে প্রায় বহু প্রাণ কিন্তু এই আমতা মোড় এবং লাইব্রেরি মোড়ে কিন্তু গেছে। পাশাপাশি এলাকাবাসীদের যেটা বক্তব্য, সেই এলাকাবাসীদের বক্তব্য থেকে যেটা জানা যাচ্ছে যে বহুদিন থেকে বহুদিন ধরেই কিন্তু এই যে একটা যানজট যে রাস্তা, যেটা আমতা মোড় এবং হচ্ছে লাইব্রেরি মোড়, এই আমতা মোড় এবং লাইব্রেরি মোড়ের যে যান চলাচল, এই যান চলাচলটা স্বাভাবিক রাখার জন্য দুদিকে কিন্তু দুটো সিগন্যাল করা হয়েছে। সেই সিগন্যালের সময় কিন্তু কালকে যে ঘটনা, সেই কালকে সেই ঘটনায় সিগন্যাল ব্রেক করে একটি লরি যখন চলে আসে, তখন একজন সাইকেল নিয়ে তখন সিগন্যাল পড়ার অবস্থায় কিন্তু সেখানে ছিল এবং সেই অবস্থা থেকেই কিন্তু দাঁড়িয়ে তখন সেই ব্যক্তির নাম, যে নাম চণ্ডীচরণ মিদ্যা, সেই চণ্ডীচরণ মিদ্যার উপর দিয়ে তখন লরিটি চলে যায় এবং তাকে পিছলে পিছলে দেয় এবং তৎক্ষণাৎ কিন্তু সেই ব্যক্তির কিন্তু সেখানে কিন্তু মৃত্যু ঘটে। পাশাপাশি রাজন্যা, তোমার একটা জিনিস জানিয়ে রাখবো, কালকের যে অবরোধ, সেই অবরোধ কিন্তু প্রথমে উঠছিল না, তারপরে এলাকাবাসীর যে কর্তৃপক্ষ এবং হচ্ছে তারা এক তাদের মেন যে বক্তব্য তারা জানান যে এনএইচ সিক্স এর যারা কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষ যতক্ষণ না আসছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হচ্ছে এই তারা অবরোধ কিন্তু তারা তুলবে না বলে কিন্তু জানিয়েছেন। পরে স্থানীয় যে গ্রামীণ যে অ্যাডিশনাল এসপি থেকে আরম্ভ করে পুলিশের বড় আধিকর্তা এবং হচ্ছে ট্রাফিক ডিএসপি, তারা সমস্ত আসেন এবং এসে অবরোধটা তোলে। তবে তারা কিন্তু এলাকাবাসীরা আজকে তারা জানিয়েছেন, কালকেই জানিয়েছেন তারা যে তারা হচ্ছে হাইকোর্টে এই জনস্বার্থ মামলা একটা তারা করবেন বলে কিন্তু জানিয়েছেন। তবে এখন দেখার বিষয় যে ফ্লাইওভার নিয়ে তাদের যে এতদিনের যে প্রতিবাদ, যে আমতা মোড় এবং লাইব্রেরি মোড় এবং হচ্ছে যে বাগনানের যে দুটি জায়গায় যে বড় বড় দুটি ফ্লাইওভারের যে দাবি তারা দু বছর ধরে তারা করে আসছেন, সেইটা নিয়ে কতটা সুরা হয় এবং কবে এই ফ্লাইওভার হয় সেই নিয়েই কিন্তু চিন্তায় রয়েছে এলাকাবাসী। তবে রাজন্যা, তোমাকে আরেকটা কথা আমি বলে রাখবো যে এই যে এই আমতা মোড়ের যে অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্ট নিয়ে কিন্তু বাগনানের যিনি বিধায়ক অরুণাভ সেন, তিনি কিন্তু বহুবার কিন্তু এটা নিয়ে পথ অবরোধ করেছেন এবং হচ্ছে তিনি এটা নিয়ে এনএইচ এনএইচ সিক্সটিন যে রোড, সেই রোডের যে কর্তৃপক্ষ তাদের কাছে চিঠি চাপাটিও করেছেন। রাজন্যা।
ধন্যবাদ রূপম, সঙ্গে থাকো। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মঙ্গলবার বিকেলে বাগনা আমতা মোড়ের লরির তলায় পিষে প্রাণ গেল এক মাঝবয়সী ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চণ্ডীচরণ মালিক। সিগন্যাল ক্রস করার সময় একটি বড় লরি তাকে পিষে দিয়ে চলে যায়। দুর্ঘটনা ঘটায় স্থানীয়রা সেই লরির চালককে আটক করে।
দাবিটা আজকের নয়, কালকের নয়, পরশুর নয়, এটা আজকে আমাদের এনএইচ সিক্স এর এই পয়েন্টটায় নিয়ে আজকে আমরা ছ সাত বছর ধরে লড়াই করছি। বিগত দু হাজার তেইশ সালে যখন লাস্ট দেবুদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান, তখন আমরা এখানে যখন অবরোধ করি, বাগনান থানা আমাদের অথরিটিরা কথা বলেছিলেন, এসপি অফিস থেকে এসেছিলেন, ওনারা বলেছেন হাইওয়ে অথরিটিকে হাইওয়ে অথরিটিকে এখানে নিয়ে আসবেন, এসে কথা বলবেন কবে থেকে এখানে কাজ শুরু হবে। যথারীতি আমরা এখানে হয়, আমাদের আন্দোলন হয়। হাইওয়ে অথরিটি নিজে আসেনি, হাইওয়ে পুলিশকে পাঠিয়েছিল, অশোক পায়রা এসেছিলেন, উনি উনি আমাদের ডেপুটেশন নিয়েছিলেন, উনি কথা দিয়েছিলেন প্রপার জায়গায় এটা পৌঁছবেন এবং নাকি ওনার সঙ্গে তাদের কথা হয়েছিল এবং ছ মাসের মধ্যে এখানে কাজ শুরু হওয়ার কথা ছিল দু হাজার তেইশ সালের যথাসম্ভব জুন মাসটায় গিয়ে। তো সেইখান থেকে তেইশ গেল, চব্বিশ গেল, তার মাঝে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা অনেকবার অবরোধ করেছি। লাস্ট পঁচিশেও অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এখানে অবরোধ করেছি। তখন আমাদেরকে বললো যে আমরা একদম দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আপনারা একটু আমাদের কোঅপারেট করুন, আমরা কোঅপারেট করেছি। কিন্তু প্রত্যেক দিন আমাদের কাছের লোকগুলো যখন মারা যায়, আমাদের যখন চোখের জল পড়ে, আমাদের কাছের পাড়ার মেয়েরা যখন বিধবা হয়ে যায়, যখন বাচ্চারা পিতৃহারা হয়ে যায়, তখন আমাদের কষ্ট লাগে। আর সেই কষ্ট থেকে আমরা আজকে বলছি যে আজকে দাঁড়িয়ে আমরা এই যে আন্দোলন শুরু করছি, কোনো হাইওয়ে অথরিটি বা প্রশাসনের কথা আমরা কিন্তু শুনবো না।
প্রত্যেক মা বোনের কোলটা যখন খালি হয়ে যায় আমাদের খুব কষ্ট লাগে।
দীর্ঘদিন ধরে দু হাজার সাল থেকে আজকে দু হাজার পঁচিশ ধুলাগড় টোল ট্যাক্সের ট্যাক্স প্রত্যেক হচ্ছে গাড়ির পয়সা বেড়ে গেছে, আমাদেরকে যে টোল ট্যাক্স কাটতে হয় পয়সা বেড়েছে, কিন্তু আমাদের এখানে কাজ হয়নি।
পুলিশ গাড়ি যাচ্ছে সরকারি।
পঁচিশ বছরে কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা তুলে নিয়ে চলে গেছে ওরা, কিন্তু আমাদের এখানে কাজ হয়নি। কেউ বলে জমি জটে আটকে আছে, কেউ বলে টাকা এসে পৌঁছয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের ব্যাপার, আমাদের পাবলিকের ব্যাপার নয়। আমরা চাই আমাদের এখানে উড়াল পুল হোক, আর যদি তা না হয় কিন্তু আমরা হাইওয়ে অথরিটিকে এক অবরোধ চলবেই, এবং হাইওয়ে অথরিটিকে আমরা জনস্বার্থ মামলা করে কোর্টে টেনে নিয়ে আসবো।
অনির্দিষ্টকালের জন্য আমরা অবরোধ করবো। আমরা অবরোধ করবো। অনির্দিষ্টকালের জন্য অবরোধ।
আমরা এই এনএইচআই এর হায়ার অথরিটির কাছে এই বার্তা দিতে চাই যে ওনাদের হায়ার অথরিটি এখানে আসুক, প্রকাশ্যে সবার সামনে মাইক ধরে বলুক যে কেন ব্রিজটা আটকে আছে, কিসের জন্যে, কোন কারণে আটকে আছে। আমরা সাধারণ মানুষ হিসাবে এটাই জানতে চাই যে এই এলাকার অন্তত তিরিশ চল্লিশ জন মানুষ এই স্পটে মারা গেছে, আমরা আর কত মানুষকে হারাতে পারি?
এই অঞ্চলের এই অঞ্চলের
এখানকার মানুষের প্রশ্ন একটাই যে এনএইচআই এই রোড তৈরি করেছে, সেই এনএইচআই এর হায়ার অথরিটি আমাদের সামনে এসে প্রকাশ্যে মঞ্চ করে মাইক ধরে বলুক যে আমরা এতদিনের মধ্যে এই ব্রিজ তৈরি করব, এই এই কারণের জন্য ব্রিজ আটকে আছে।
আমতা ফতেপুর লোক। আরে হ্যাঁ হয়তো
আর আমাদের বিধায়ক সাহেব এটা নিয়ে বহু লড়াই করেছেন, কিন্তু আমাদের, আমি এর আগেও বলেছি, বিধায়ক সাহেবও ফেল হয়ে গেছে।
সত্যিটা বলতে হবে। বহু আন্দোলন করেছে, বহু লড়াই করেছে।
বহু লড়াই করেছে আমাদের সঙ্গে, এখানকার সমস্ত মানুষকে সাথে নিয়ে বিধায়ক সাহেবও লড়াই করেছে।
দিল্লি থেকে লোক আসুক, আমরা তারপর আন্দোলন তুলবো। এখন অবরোধ চলবে, এই অবরোধ চলবে, এই অবরোধ চলছে, চলবে।
আমরা অবরোধ চালিয়ে যাব যতক্ষণ না এনএইচআই এর হায়ার অথরিটি এসে এই এই যে এটার সলিউশন করছে, ততক্ষণ আমরা অবরোধ তুলছি না।
আমাদের কাছে আসছে, আমরা অবরোধ।